ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৬ নং অনুচ্ছেদ নিয়ে। তো অনুচ্ছেদ ৬-এ রয়েছে নাগরিকত্ব নিয়ে যে সকল বিষয় সেগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন অনুচ্ছেদ ৬-এ নাগরিকত্ব এবং এর দুটি অংশ রয়েছে, ১ এবং ২। তো এখানে দেখতে পাচ্ছেন যে ৬-এর ১-এ বাংলাদেশের নাগরিকত্ব আইনের দ্বারা নির্ধারিত ও নিয়ন্ত্রিত হইবে, এবং পরবর্তীতে রয়েছে ২। ২ রয়েছে বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবে অথবা পরিচিত হইবেন। তো এখানে একটু যে বিষয়টি আপনারা খেয়াল করবেন সেটি হলো যেটুকু মিস্টেক হয়েছে, মিস্টেকটু হলো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে বলেছি হইবে, পরিচিত হইবে না, হইবেন। তো এখানে আমি আবার দুই যে অংশ সেটি আপনাদেরকে আবার বলছি। বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। তো যাই হোক, এটি হলো অনুচ্ছেদ ৬-এর যে বিষয় সেটি। তো পরবর্তীতে আমি অনুচ্ছেদ ৭ নিয়ে ভিডিও তৈরি করব, আপনাদের সকলকে সেটি দেখার আমন্ত্রণ থাকলো। অনুচ্ছেদ ৭-এর তিনটি অংশ রয়েছে, মধ্যে রয়েছে অনুচ্ছেদ ৭, ৭-এর ক এবং ৭-এর খ। তো এটি প্রত্যেকটির জন্য আলাদা আলাদা ভিডিও তৈরি করা হবে। তো এক্ষেত্রে আপনারা ৭-এর জন্য একটি, ৭-এর ক এর জন্য একটি এবং ৭-এর খ এর জন্য একটি আলাদা ভিডিও পেয়ে যাবেন, সেগুলো দেখার আমন্ত্রণ থাকলো। আর আপনারা একটা বিষয় যেটা জানেন সেটি হলো যে সংবিধান কিন্তু পরিবর্তনশীল, এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন বা আপনাদের চেতনায় রাখবেন।